দোয়েল এগ্রো চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় মুখ হচ্ছে সালাম ভাই। সালাম ভাইয়ের বাবা কিছুদিন আগে মাত্র ইন্তেকাল করেছেন। আপনারা হয়তো বা অনেকেই জানেন, আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুপুর 2টার দিকে চলে গেছে সালাম ভাইয়ের বাবা। মূলত বর্তমানে সালাম ভাই অনেক বেশি ভেঙে পড়েছিল তার বাবার মৃত্যুতে। তো তারপরে হচ্ছে দর্শকদের বিভিন্ন কথা, বিভিন্ন কমেন্ট। যেহেতু সালাম ভাই কিছুই শেয়ার করেনি সোশ্যাল মিডিয়াতে, তো পরবর্তীতে সালাম ভাই লাইভের মাধ্যমে এসে বলেছে যে ডাক্তার কি বলেছিল এবং ডাক্তার সর্বশেষ কি কথা বলেছিল। তো সালাম ভাইয়ের বাবা কিন্তু হসপিটালে থাকাদিন সুস্থ অবস্থায় ছিল। অসুস্থ অবস্থায় থাকলেও হসপিটালে কিন্তু ভালো চিকিৎসা চলছিল। তো সুস্থ অবস্থায় তাকে বাসায় আনা হয় এবং বাসায় আনার পর 2 সপ্তাহ পরই তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যান। তো সালাম ভাই জানিয়েছে, ডাক্তার তাকে বলেছিল সে যেন কোনো প্রেশারের মধ্যে না থাকে, সে যেন সবসময় রেস্টে থাকে এবং উপর যেন কোনো ধরনের কোনো মানসিক চাপ সৃষ্টি করা না হয়। তো সবকিছুই ঠিকঠাক মতো চললেও সালাম ভাইয়ের বাবা হঠাৎ করেই গুরুতর অসুস্থ না হয়েও আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যান। সালাম ভাই পরবর্তীতে শম্পা আপু, সালাম ভাই এবং তার স্বামী তালিম তাদের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে তারা হচ্ছে সবার কাছে দোয়া চেয়েছে এবং খবরটা সবার মাঝে ছড়িয়ে দিয়েছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন সালাম ভাইয়ের বাবার জন্য, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আর আমাদের এই চ্যানেলটার অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।